আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি হালুয়াঘাট হাঁস মুরগির হাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে একদিনে বসে, বৃহস্পতিবার। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব বিশেষ করে কুরবানী ঈদের আগে বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেক ভালো লাগবে। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। দর্শক, এই যে পাশে দেশীয় যে মুরগিগুলো আছে সেগুলো বিক্রি করতেছে, আর এই যে পাশে দেশীয় যে হাঁস, চীনা হাঁস আছে সেগুলো এই সাইডেতে মূলত বিক্রি করে। আজকে দেশীয় হাঁস এবং দেশীয় যে মুরগিগুলো বিশেষ করে ঈদের আগে কেমন যাচ্ছে সেই তথ্যটা আজকে আমি এই হালুয়াঘাট বাজার থেকে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমি প্রথম একটু দেশীয় যে মুরগিগুলো আছে সেগুলোর দাম দেখানোর চেষ্টা করব, তার পাশাপাশি দেশীয় যে হাঁস আছে এখানে সেগুলোর দাম দেখাবো। এপাশে ভাইজানে দেখেন ছোট ছোট দেশীয় যে মুরগিগুলো আছে সেগুলো এই যে নিয়ে আসে আজকে, হ্যাঁ দেখবো। ভাই ভালো আছেন? আজকে কত করে বিক্রি করতেছেন ভাই?
ভাই 300 টাকা পিস এগুলা।
এগুলো 300 টাকা পিস। আর এই যেগুলো 250 টাকা।
এটা 250 টাকা।
মুরগির বাজারটা কেমন মনে হচ্ছে ভাই?
ভালো।
মোটামুটি ভালো। হ্যাঁ, মোটামুটি ভালো। দর্শক বলতেছে যেহেতু সামনে কুরবানির ঈদ, ঈদের আগে বিশেষ করে এই হালুয়াঘাট বাজারটা কেমন যাচ্ছে সেটা আংশিক একটু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি। যে পাশে কাকারা দেশীয় মুরগি কিন্তু এই যে নিয়ে বসছে, কাকা বেশ কয়েকটা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কত করে বিক্রি করতেছেন আজকে? হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন এগুলো?
এটি বাইক আছে 200, 250, 150।
300, 250, 150, অর্থাৎ ছোট বড় আছে। হ্যাঁ, এজন্যই কিন্তু ভেঙে ভেঙে দামে বিক্রি করতেছে। এই যে পাশে কাকা বেশ কয়েকটা কিন্তু দেশীয় মুরগি নিয়ে আসে। যে অনেকদিন পর কাকারে দেখলাম। ভালো আছেন কাকা?
আল্লাহ ভালো রাখছে।
আজকে মুরগি কতগুলো আনছিলেন?
না, মুরগি আনছি না, আমি বাড়িতে কটা বাচ্চা নিয়ে এসেছি।
কয়েকটা নিয়ে আসছিলেন। এগুলো কত করে আজকে বিক্রি করতেছেন?
এটি 300 করে কয়।
300 করে বলতেছে।
পারে
মুরগির বাজারটা কেমন মনে হচ্ছে ঈদের আগে?
আজকে একটু কম।
একটু কম কম, একটু কম কম দর্শক বলতেছে। আজকে মাঝারি টাইপের মুরগি আমি বেশি দেখতে পারতেছি, বিশেষ করে বড় সাইজের যে মুরগিগুলো সেগুলো কিন্তু খুব কম। আমরা ওই পাশ থেকে আরেকটু দেখানোর চেষ্টা করব। বিশেষ করে এই সাইডটাতে দেশীয় যে মুরগিগুলো আছে সেগুলো নিয়ে বসে ব্যাপারীরা মুরগি কিনে কিন্তু একদম বস্তা ভরে বা ওই খাঁচায় ভরে ভরে রাখছে। ঢাকা এবং ঢাকার বাইরে যেই বাজারগুলো আছে সেগুলোতে মূলত এই সব অঞ্চল থেকে মুরগিগুলো সেই সব অঞ্চলে চলে যায়। আমরা এই পাশ থেকেও একটু দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বড় সাইজের মুরগিগুলো কেমন যাচ্ছে।
দর্শক, এই যে মুরগি এখনো কিন্তু আসতে শুরু করতেছে, আমরা দেখতে পারতেছি যে পাশে বড় সাইজের দেশীয় মুরগি ভাইয়ের কাছে মোটামুটি কিন্তু আছে।
দেশি মুরগি, দেশি মুরগি
এই যে দেখেন ভাইজানে নিয়ে আসছে, একটু দেখে আসলে ভাইজানে কেমন দাম চাচ্ছে। এই দেখেন এই পাশে বেশ কয়েকটা বড়। কাকা দাম টাম করছেন নাকি? না আপনি আনছেন নাকি? ভাই এগুলো বড়গুলো কত করে চাইতেছেন?
600 করে
দর কম, 600 করে চাইতেছি, 400 কো।
400 করে বলতেছে, 600 করে চাইতেছেন, 600 করে চাইতেছেন।
ছবিটা তুলুন ভাই,
কাকার এগুলো কত চাইছিলেন? 1600। কয়টা? চারটে 1600 দাম বলছে যে ভাইজানে।
আর রাখতে রাখতে দিন ভাইয়ের ছবিটা উড়ায়
ভাইজান মূলত হইতেছে ব্যাপারী। এই সাইজে মোটামুটি একটু বড় সাইজের মুরগি কিন্তু এই যে নিয়ে আসছে।
2500 দিন রেখে দেন।
আমরা ওই ভিতর থেকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে এপাশে কাকা, কাকা কিন্তু পরিচিত, কাকা অনেক ভিডিও আমরা প্রতিবেদন করছি।
550 দিছুন
এই যে খাঁচাই করে কিন্তু অনেক মুরগি কিন্তু নিয়ে আসছে, দেশীয় মুরগি। এই যে
দেন দেন।
বিক্রি হয়েছে নাকি?
মার্কেটের চেয়ে 70 টাকা বেশি এখানে।
দর্শক এখনো বিক্রি হয় নাই, দেখা দেখি চলতেছে কাকার কাছ থেকে। এই যে দেখেন এই যে বড় সাইজের মুরগিগুলো।
মাথা বড় লয়ে যেতেছে, দাম অত মাথা।
দর্শক এই যে পাশে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো কিন্তু ব্যাপারীরা ক্রয় করে এখানে যে খাঁচায় বন্দি করে রাখছে। এগুলো কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় চলে যাবে। আমরা ওই ভিতর থেকে একটু গৃহস্থের কাছ থেকে আসলে দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি গৃহস্থরা কেমন দামে বিক্রি করতেছে। দর্শক এই যে কাকা দেখেন এখানে মুরগি নিয়ে বসে আছে, একদম বালু দিয়া তো মাইক খেলাইছেন কাকা। হ্যাঁ, বালু মধ্যে হাতটা দিছে, বালু দিয়ে যে দেখেন শরীরের কি অবস্থা। এই বড়গুলো কত করে আজকে বিক্রি করতেছেন কাকা? হ্যাঁ, 500 করে। বাজার কি একটু ভালো নাকি? একটু কম? হ্যাঁ, একটু কম। দর্শক এই যেগুলো 500 টাকা পিস কিন্তু বিক্রি করতেছে। আবার এই যে পাশে একটু ছোট সাইজ আছে, এগুলো কত করে দিতেছেন? 250 টাকা, 250 টাকা পিসে। দর্শক এই যে মাঝারি টাইপের ছোট যে মুরগিগুলো আছে দেশীয়, সেই মুরগিগুলো বিক্রি করতেছে। ওই যে পাশে কাকাটা নিয়ে বসছে। বিশেষ করে এই হাটটা একটু অল্প জায়গার মধ্যে যেহেতু বসছে, এখানে আসলে ওই অর্থ ভাবে সুন্দরভাবে কিন্তু দেখানো সম্ভব হয় না। দর্শক এই যে পাশে ছোট ভাই কিন্তু বেশ কয়েকটা দেশীয় মুরগি নিয়ে আসছে। এই যে কয়টা আনছিলেন ভাই? পাঁচটা নিয়ে আসছেন। হাতের আপনার কত চাইতেছেন পাঁচটা?
2500 টাকা।
2500 টাকা। পরে আজকে দাম কেমন হলো?
পাইকারি রেট হচ্ছে 550 টাকা কেজি।
550 টাকা কেজি আজকে চলতেছে পাইকারি। ও, পরে দাম কেমন বলছে আজকে পাঁচটা?
আমি 2500 টাকা রোজ
আপনি 2500 টাকা চাইছিলেন, কাস্টমারের দাম বলে নাই?
বলছে, পাইকারি বলছে
ও পাইকাররা বলছে 550 টাকা কেজি ধরে দেন
না, আমাদের আর কি 550 টাকা কেজি, ওরা 1650 টাকা দাম করছে।
1650 পর্যন্ত দাম হয়েছে।
এই যে 5টা মুরগি। আর ভাই কয়টা আনছেন? একটাই মুরগি নিয়ে আসছেন?
কত করে?
হ্যাঁ, কত চাইছিলেন?
হ্যাঁ,
500। পরে কত দাম বলছে আজকে? 400 পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন দেশীয় মুরগি কিন্তু নিয়ে আসছে যে ভাইজানে।
কয়টায় নাও? পাঁচটা কত? হ্যাঁ,
দর্শক মূলত এইটাতে দেশীয় যে হাঁসগুলো আছে সেগুলো নিয়ে বসে। অল্প একটা জায়গার ভিতরে কিন্তু নতুন এই হাটটা বসছে। হালুয়াঘাটের বিশেষ করে হাঁস মুরগির স্থানটা কিন্তু বেশ কয়েকবার কিন্তু চেঞ্জ হয়েছে। এই বর্তমানে স্থানটা হলো হালুয়াঘাটের যে মডেল মসজিদ আছে, মডেল মসজিদের পাশেই কিন্তু দেশীয় হাঁস মুরগির হাটটা বসে। যে পাশে দেখেন চীনা হাঁস নিয়ে আসে। ভাই কি চীনা হাঁস আনছেন দুইটা? দুটোটাই হাসা। কত দাম চাইতেছেন দুইটা?
3500, 3600,
3500-3600 টাকা। কাস্টমারের দাম কেমন বলছে আজকে?
2200।
2200 জোড়া, জোড়া 2200। দাম তো তাহলে অনেক কম। দর্শক এই যে দুইটা হাঁস 2000 থেকে 2200 টাকা আজকে দাম উঠছে এই হালুয়াঘাট বাজারে। এখানে আমরা বেশিরভাগ দেখতে পারতেছি দেশীয় হাঁস কিন্তু মোটামুটি অনেক নিয়ে আসে। যে পাশে দেখতে পারতেছি নতুন হাঁস। ভাই নতুন হাঁস এগুলো? নতুন হাঁস কয়টা আনছিলেন ভাই?
ছয়টা আছে
6টা। কত দাম চাইছিলেন আজকে?
আপনার 1000 টাকা করে।
1000 টাকা জোড়া, 500 টাকা পিস। পরে কাস্টমারের দাম কেমন বলছে আজকে? হ্যাঁ, 600 টাকা জোড়া বলতেছে, 300 টাকা পিস। হাঁসের দাম কম নাকি একটু? হ্যাঁ মোটামুটি আছে, বাচ্চা যেহেতু একটু দাম কম।
আছে মোটামুটি।
হ্যাঁ দর্শক এই দেখেন এই বয়সের হাঁসগুলো 600 টাকা জোড়াই কিন্তু আজকে এই হালুয়াঘাট বাজারে দাম কাস্টমাররা বলতেছে। এই যে পাশে ভাই কিন্তু আরেকটা চীনা হাঁসা নিয়ে আসছে, বেশ একটু বড় সাইজের কিন্তু। ভাই কত চাইছিলেন এটা? 1500 টাকা। কাস্টমারের দাম টাম বলছে আজকে? কত দাম বলছে? 1200। 1200 পর্যন্ত। দর্শক এই দেখেন বেশ চমৎকার একটা হাসা, চীনা হাসা, মানে একটা ছায়ার তলে, এই যে উপরে ছায়া দিয়ে রাখছে। বিশেষ করে এই হালুয়াঘাট বাজারটা বেশ কয়েকবার কিন্তু স্থান বদল হয়েছে। এখন যে বর্তমানে স্থানটা আছে এটা হলো হালুয়াঘাটের যে মডেল মসজিদ আছে, মডেল মসজিদের পাশেই কিন্তু বর্তমানে দেশীয় হাঁস মুরগির হাটটা বসে। আমরা এই পাশে বেশ কিছু দেশীয় হাঁস কিন্তু দেখতে পাচ্ছি। আজকে দেশীয় হাঁসের বাজারটা কেমন যাচ্ছে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব আমি এই হালুয়াঘাট বাজার থেকে। আসলে আজকে মোটামুটি বেশ দেশীয় হাঁস কিন্তু অনেক নিয়ে আসছে, একটু দেখানোর চেষ্টা করব। আমরা এই পাশে বেশ কিছু হাঁস কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালুয়াঘাট বাজারে যে কাকা নিয়ে আসে। কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে?
ভালো আছে।
এগুলো কয় টাকা পিস বিক্রি করতেছেন আজকে?
700, 1000, 1100।
700, 1000, 1100। এটি কি জোড়া বিক্রি করতেছেন?
জোড়া জোড়া এই যে আশা নতুন মানে ওটি নতুন, এটি পুরান,
জোড়া। নতুন হাঁস? হ্যাঁ, এগুলো একটু পুরান, পুরানগুলোর একটু দাম বেশি। হ্যাঁ, এটি 1100 টাকা জোড়া, 1100 টাকা জোড়া।
দাম বেশি। 1100।
দর্শক, পুরান হাঁসগুলোর একটু বাজার আমরা দেখতে পারতেছি, কারণ খাওয়ার যে উপযুক্ত হাঁসগুলো আছে সেগুলোর বাজার একটু মোটামুটি ভালো আমরা দেখতে পারতেছি। এপাশে কিছু বড় সাইজের হাঁসা আমরা দেখতে পারতেছি। আসলে দেশীয় যে পুরান হাঁসাগুলো আছে এগুলোর বাজার কিন্তু একটু বেশি আমরা দেখতে পারতেছি। এই যে দেখেন, এগুলো মূলত খাওয়ার উপযুক্ত যেই হাঁস, এগুলোর একটু বাজার বেশি মনে হয় ভাই। হ্যাঁ, একটু বেশি। এগুলো কত করে আজকে চাইতেছেন ভাই?
600 করে পিস চাইতে, 600 পিস।
600 টাকা পিস চাইতেছেন আপনি। পরে কাস্টমারে কেমন দাম বলছে?
450, 500।
450, 500। হাঁসের বাজার মোটামুটি একটু কম,
কম। বাঘের সামনে সপ্তাহে বাজার বেশি আছে, বাজার কমবে
আগের তুলনায় এখন বর্তমানে অবস্থানে একটু কম। হ্যাঁ, একটু কম।
কম, বাজার কম।
যে কাকার কাছেও কিন্তু বেশ কিছু বড় সাইজের হাঁস আছে।
হ্যাঁ
কাকা ভালো আছেন? এই বড় সাইজের গুলো কত করে চাইতেছেন? 1200।
হ্যাঁ।
পরে কাস্টমারে আজকে দাম কেমন বলছে? কাস্টমারের দাম কেমন বলছে? দর্শক, কাকা আসলে পুরাদমে কিন্তু ব্যস্ত, যেহেতু বাজার দরদাম নিয়ে ব্যস্ত, সেজন্য কিন্তু আসলে ওই অর্থে কথাবার্তা বলতে পারতেছে না। আমরা এই পাশে দেখি যে শহীদ ভাই কাছে কিন্তু অনেক দেশীয় হাঁস অনেক কিন্তু এই যে নিয়ে আসছে। শহীদ ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হাঁসা তো কম দেখা যায় এই সাইডে, সব হাসি। হ্যাঁ, এগুলো কত করে আজকে বিক্রি করতেছেন?
400 টাকা।
400 টাকা পিস। হাঁসের বাজার কি একটু কম নাকি? একটু কম। হাঁসাগুলো কত বিক্রি করতেছেন? 350 টাকা পিস। ওইটি তুলনামূলকভাবে একটু বয়স অল্প। হ্যাঁ, বয়স অল্প দর্শক এগুলো। অর্থাৎ এই পুরা বাজারটাতে আসলে ছোট একটা ছায়ার তলে তো এজন্যই জায়গার একটা স্বল্পতা রয়েছে, অল্প একটা জায়গার মধ্যে যেহেতু এই বাজারটা বসে। আমরা একটা জিনিস সবচেয়ে বেশি দেখতে পারতেছি, এখানে কিন্তু বেশ কিছু হাঁসের বাচ্চা আমরা দেখতে পারতেছি নিয়ে আসে। একটু হাঁসের বাচ্চার দাম আমরা হাঁসের পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, অনেক দিন পর কিন্তু আমি রিপন রে পাইছি। আসলে রিপন এখন খুব ব্যস্ততার মধ্যে থাকে, অনেক দিন পর কিন্তু রিপন রে পাইছি। এই যে পাশে এটি কি খাকি? খাকি ক্যাম্বেলের হাঁস। দর্শক এই দেখেন, বয়স কত দিন এটি?
30 দিন।
30 দিন। ভ্যাকসিন ট্যাকসিন করা আছে নাকি? ভ্যাকসিন করা কমপ্লিট করা কিন্তু ভ্যাকসিন। এগুলো কয় টাকা জোড়া বিক্রি করতেছো?
220 টাকা।
220 টাকা জোড়া। আবার এই যে পাশে চীনা হাঁসের বাচ্চা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু রিপনের কাছে থাকে। খাকি ক্যাম্বেল, রাজ হাঁসের বাচ্চা এবং চীন হাঁসের বাচ্চা সবকিছুই কিন্তু থাকে রিপনের কাছে। এর আগেও আমরা রিপনের বেশ কিছু ভিডিও করেছি। এগুলোর বয়স কতদিন ভাই?
এগুলো কতদিন বয়স? এক মাস বয়স। এগুলো ভ্যাকসিন করা? কত করে বিক্রি করতেছ
জান নিবে বাচ্চা
ভাই? এগুলো কত করে বিক্রি করতেছ?
এটা ভাই নির্ধারিত কোনো দাম নাই,
মানে কাস্টমারের উপর ডিপেন্ড করে। দর্শক আসলে কিছু পণ্য আছে আসলে ওগুলো কাস্টমারের উপর ডিপেন্ড করে, ওই অর্থে সঠিক দামটা কিন্তু আসলে বলতে চান না। আমি একটু দেশীয় যে হাঁসের বাচ্চাগুলো আছে, বিশেষ করে এই যে দেখেন এই পাশে খাকি ক্যাম্বেলের বাচ্চা কিন্তু বেশ অনেক নিয়ে আসছে, যে এই পাশেও নিয়ে আসছে ভাইজানেরা। এই যে দেখেন এ পাশ থেকে শুরু করে এই যে এদিকে দেখেন পুরোটাতেই কিন্তু আমরা খাকি ক্যাম্বেলের বাচ্চা দেখতে পারতেছি। যেহেতু এই সময়টাতে হাঁসের বাচ্চা লালন পালন করার মানে উপযুক্ত সময়, সেজন্য কিন্তু হাঁসের বাচ্চার চাহিদা বেশ বেশি থাকে, আমরা সেটাও দেখতে পারি। এই যে পাশে দেখেন খাকি ক্যাম্বেল। আর এগুলো কি দেশি নাকি? দর্শক দেশি বাচ্চা বাজারে কিন্তু পাওয়া মুশকিল, বাইরের কাছে কিন্তু দেশি বাচ্চা পর্যাপ্ত পরিমাণে আছে। এই যে দেখেন দেশির জোড়া কত করে আজকে বিক্রি করতেছেন? 70 টাকা জোড়া। আর খাকি? খাকি 50 টাকা জোড়া, 25 টাকা পিস। আর 35 টাকা পিসে হলো দেশীয় যে হাঁসের বাচ্চাগুলো আছে সেগুলো আজকে হালুয়াঘাট বাজারে ভাইজানে বিক্রি করতেছে। হালুয়াঘাট বাজারে দেশীয় হাঁসের পাশাপাশি এখানে কিন্তু বেশ রাজহাঁস নিয়ে আসে। এই যে দেখেন মোটামুটি এগুলো কি পুরান হাঁস নাকি নতুন হাঁস?
না নতুন
অ্যাডাল্ট হয়ে গেছে দর্শক এই সাইজের হাঁসগুলো, বিশেষ করে রাজহাঁসগুলো। এগুলো দেখেন ভাইজান চারটা নিয়ে আসছে হালুয়াঘাট বাজারে। জোড়া কেমন চাইতেছেন ভাই?
জোড়া 4000 হতেছি।
4000 টাকা জোড়া। পরে কাস্টমারে আজকে কেমন দাম বলছে?
5000 বেশি না, 2500 টাকা জোড়া।
জোড়া এই চারটা 5000 বলছে। আপনি 4000 টাকা জোড়া চাইছিলেন, আর এই দুই জোড়া কিন্তু 5000 টাকা বলছে অলরেডি আজকে এই হালুয়াঘাট বাজারে। এই যে দেখেন ভাইজান যে নিয়ে আসে। আর এই যে পাশে ভাই চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসে। চীনা হাঁসের বাচ্চা আপনার হাতের, এগুলো হাতের বাচ্চা। যারা গৃহস্থের কাছ থেকে চীনা হাঁসের বাচ্চা নিতে চান হালুয়াঘাট বাজারে কিন্তু আসে আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে চীনা হাঁসের বাচ্চা পাওয়া যায়। এই যে দেখেন ভাই নিয়ে আসছে। কয়টা নিয়ে আসছেন ভাই?
6 পিস।
6 পিস নিয়ে আসছেন। কত চাইতেছেন 6 পিস?
6 পিস তো 900 টাকা চাইতেছি, 600 টাকা করতেছি।
6 পিসে 900 চাইছিলেন, 600 বলছে। 100 টাকা পিস, 100 টাকা পিস। দর্শক অলরেডি হালুয়াঘাট বাজারে কিন্তু দাম উঠে পড়েছে। দর্শক বেশ চমৎকার দেশীয় হাসা এবং পুরান হাসা বড় সাইজের এই যে কাকা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছিলেন হাসা? 5টা নিয়ে আসছেন। আপনার হাতের এগুলো? আপনার হাতের এগুলো?
হাতের হাতের
হাতের। দর্শক কাকা এই যে দেখেন বেশ অনেক সুন্দর বড় সাইজের হাসা কিন্তু নিয়ে আসছে। আজকে কত করে দাম চাইতেছেন?
পাঁচটা 3500 টাকা চাইতেছি।
5টা 3500 টাকা। পরে কাস্টমারের দাম কেমন বলছে?
ওইটা পায়ারে 3000 টাকা কইছে আর কি।
পাঁচটা 3000 টাকা বলছে।
এনে কিন্তু 2500।
এমনি আরো 500 কমে গেছে, এমনি আরো 500 কমে গেছে। এই যে দেখেন বেশ বড় সাইজের হাঁসা, যারা খাওয়ার জন্য হাঁস নেবেন এই সাইজের হাঁসগুলো কিন্তু খাওয়ার একদম পারফেক্ট। আবার এই যে পাশে কাকা দুইটা মোরগও নিয়ে আসছে, দুইটা আনছেন মোরগ, মোরগ দুইটা কত চাইছেন?
1000 চাইছি।
1000। কাস্টমারে কত বলছে?
কাস্টমার 850।
850। হাঁস মুরগির বাজার কি একটু কম নাকি?
আমরা তো আজ আইনা সবসময় লইয়া।
ওই আইডিয়াটা নাই, ওই আইডিয়া নাই। দর্শক এই দেখেন কাকা বেশ চমৎকার হাঁস এবং মুরগি নিয়ে আসছে। দর্শক এই বাজারটা আমি আগে বলছি, এখনো বলে দেই, সপ্তাহে একদিনই বসে, বৃহস্পতিবার দুপুরের পর থেকে। বিশেষ করে হাঁস মুরগির হাটটা বিশেষ করে সকাল থেকেই বিকেল পর্যন্ত জমজমাট থাকে। আর বিশেষ করে এখানে যেহেতু একটা বিশাল গরুর হাট আছে, সেটা হলো দুপুরের পর থেকে জমজমাট থাকে। এই ছিল হালুয়াঘাট বাজার থেকে আজকের দেশীয় যে হাঁস মুরগিগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি করতেছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে ঈদের আগে যে বাজারটা কেমন যাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। তো দর্শক আর কথা না বাড়িয়ে মূলত এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।